Hello everyone, good morning. মর্নিংটা শুরু করছি একদম কি বলবো ফ্রেশ ফ্রেশ ঘুম দিয়ে। রাত্রেবেলা তো খুব ভালোই ঘুমিয়েছি। আর এইখানে আমি এখন আজ এখন চা বানাচ্ছি, আর শাশুড়ি মা একটু টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছে, বাদ বাকি এবার সবাই মিলে বসে চা খাবো।
আজ বড় একটু হেল্প করে দিয়েছে, আমি যেহেতু একটু ক্যামেরা ধরে আছি তার জন্য বললো চাটা আমি বানাচ্ছি, কিন্তু ও তো ভালো চা বানাতে পারে না, আমি একটু বলে বলে দিলাম, তার জন্য ও বানালো। বর চাটা খেয়ে তখন ও বাজার বেরোবে। আর আমি চাটা খাওয়ার পর একটু সামনে বাড়ি কাকিমাদের সঙ্গে গল্প করছিলাম। আর ওদিকে শাশুড়ি মা মানে স্নান টান করে পুজো দেবে বলে রেডি হচ্ছিলো। তা এখন বাপন বাজার নিয়ে চলে এসেছে। আর এদিকে মায়েরও মানে স্নান টান করে রেডি হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে দেবে। শাশুড়ি মা এদিকে পুজো দিচ্ছেন, আর বর বললো একটু খিদে পেয়ে গেছে, তাই ওকে একটু মানে জলখাবারে মুড়ি দিলাম। মুড়িতে করেছিলাম বলতে একটু বরবটি সেদ্ধ, তার সঙ্গে একটু শসা দিয়েছি। মায়ের পুজোর পর আমরা দুজনে খেয়ে নিয়েছি। বর নিয়ে এসেছিলো এই বেলটা, পাকা বেল, তাই বেলটা একটু শরবত বানাবো। তবে আমি কিন্তু মানে কি বলবো, বেলটা আজ বেলের শরবত খুব একটা আমি খেয়েছি সেটা না, মানে খুব একটা খাওয়া হয়নি আমার। তো দেখা যাক আজকে বেলের শরবতটা কেমন হয় খেয়ে। বেলটা কিন্তু একদম পাকা ছিল, বেশ বেশ ভালোই সেন্ট বার হচ্ছিলো। তো ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা খেয়ে মানে বাকি কাজগুলো লেগে পড়েছি। আর আমি শরবতটা কীভাবে বানিয়েছি বেলের শরবত, সেটা আমি আলাদা ভিডিও দিয়েছি, আপনারা সেখানে একবার দেখে নেবেন। যে বাজারগুলো নিয়ে এসেছে মা সেগুলো বের করে করে দেখিয়ে নিল, যেগুলো যেগুলো বলেছে সেগুলো সেগুলো নিয়ে এসেছে কিনা। আর দুটো একটা জিনিস বাকি ছিল যেগুলো মা বললো যে আমি পরে বা বলে দেবে, সেগুলো নিয়ে আসবে। আর এদিকে একটু সবজি বাজারও ছিল নিয়ে আসার, সেগুলোই নিয়ে আসছে, কারণ আজকে শনিবার, আজকে তেমন রান্না কিছু নেই। রান্নাতে হবে বলতে একটু পোলাও আর হবে বলতে একটু আলুর দম, আর এই কাঁচা আমটার মানে চাটনি হবে। তাই শাশুড়ি মা এখন পোলাও বানিয়ে নিচ্ছে। তো শাশুড়ি মা কীভাবে পোলাও বানাচ্ছে সেটা আপনাদের দেখাই। হ্যাঁ, শাশুড়ি মা তো বেশ একটা ক্যামেরা ফেস করতে পারে না, তো আমি চেষ্টা করেছি যে যেটা যেটা দিয়েছেন সেটা সেটা বলার। আর ফার্স্টে এটা কিন্তু একটু আদা আর কাঁচা লঙ্কা মানে বেটে দিয়েছে। তো চলুন শাশুড়ি মায়ের কাছে শুনে নেই মা কীভাবে মানে পোলাওটা বানাচ্ছে।
বলো কি কি দিয়েছে?
চার কৌটো চা, দু কৌটো চাল, চার কৌটো জল, আর লবণ স্বাদ স্বাদ মতন দিয়েছি, আর চিনি চার চামচ দিয়েছি, আর চার চামচ চিনি, আর আর ফুড কালার দিয়েছি একটু, আর হচ্ছে ওই ঘি দিলাম চার চামচ, আর হচ্ছে কাজু কিশমিশ নিজে পরিমাণ মতন দিয়েছি।
হুম, হ্যাঁ, স্বাদ মতো দিয়েছে। হ্যাঁ, চার চামচ চিনি দিয়েছে, আর একটু ফুড কালার দিয়েছে মনে হয়, আর ঘি। হুম হুম হুম, মানে যেটুকু ধরো যে যে যেমন খাবে।
হ্যাঁ, যে যেমন খাবে।
হুম, এখন কি করছো? এটা নাড়িয়ে দিচ্ছে।
এটা নাড়ছি, হ্যাঁ ভেজে নিলাম দশ মিনিট, পাঁচ
আর তার আগেও একটু ভেজে নিলে নাকি? হ্যাঁ, পাঁচ দশ মিনিট মতো।
পাঁচ দশ মিনিট একটু নেড়ে নিলাম।
হুম হুম, টেস্টি হবে খেতে।
টেস্ট কি কেমন।
ওইদিকে পোলাওটা হচ্ছে, আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি একটু আলুর দম। আলুটা ফার্স্ট টাইম একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর এখন ভেজে নিচ্ছি। এখন নতুন আলু উঠেছে, ছোটো ছোটো আলু, বেশ আলুর দমটা খেতে কিন্তু ভালোই লাগে। নিরামিষ আলুর দমই বানিয়েছি। তো এইদিকে প্রায় দেখুন পোলাও হয়ে গেছে, বেশ ঝুরঝুরেও হয়েছিল কিন্তু পোলাওটা। তো আজকে দুপুরে মেনুটা দেখিয়ে দিই। দুপুরে মেনু হচ্ছে পোলাও, আলুর দম আর কাঁচা আমের চাটনি আর পাঁপড়। তো শ্বশুরমশাই তো এখন বাড়িতে নেই বলে উনি খেতে পাচ্ছেন না, তা আমরা এখন তিনজনে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।